সৌদি আরবের চাঁদের সাথে মিল রেখে ময়মনসিংহের গৌরীপুর উপজেলার রামগোপালপুর ইউনিয়নের বাহাদুরপুর গ্রামে নূরমহল সুরেশ্বর দরবার শরীফে পবিত্র ঈদ-উল-আযহা উদযাপিত হয়েছে। রবিবার সকাল সাড়ে নয়টায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন মাওলানা মোহাম্মদ ইব্রাহিম শেখ।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله الله تعالى عليكم حجرة شبرته ولا معاملته سلفة الكريم فجاء على سيرتهم فتايكم ولا تذبحوا هجرتهم ولا عذرا وهو أولادكم والمتكفرون ولا مقتهم طعنكم وزر الله له.
ঈদুল আজহার জামাতে ময়মনসিংহ, ঈশ্বরগঞ্জ, নান্দাইল, ফুলপুর, হালুয়াঘাট, শম্ভুগঞ্জ সহ বিভিন্ন স্থান থেকে কয়েক শত আশেকান, মুরিদান ও ভক্তবৃন্দ অংশগ্রহণ করেন।
ঘোরাফেরা করছেন, অতি সত্যি উঁচু করে ভিতরে চলে আসেন। আমরা সাড়ে নয়টা জামাতে।
করেন। সুরেশ্বর দরবার শরীফের ইমাম মাওলানা ইব্রাহিম শেখ জানান, সুরেশ্বর দরবার শরীফের ইমাম মাওলানা ইব্রাহিম শেখ জানান,
একদিন আগে আমরা উদযাপন করে থাকি সারা বিশ্বের সাথে। আমরা যেদিন উদযাপন ঈদ উদযাপন করি, সারা বিশ্বের সাথে আমরা তাল মিলে আমরা ঈদ উদযাপন করি। তাল নয়, আমরা হাদিস এবং দলিলের মাধ্যমে দুই প্রমাণ দিয়ে আমরা সত্য সত্যের সাথে ঈদ উদযাপন করে থাকি। শুধু একমাত্র বাংলাদেশ আমাদের ব্যতিক্রমী, পরের দিন উদযাপন করে থাকে এবং নামাজ শেষে সারা বিশ্বের মুসলমান জাতির জন্য দোয়া ওয়া মোনাজাত করা হয় এবং মোনাজাতের পরে আমাদের দরবারের পক্ষ থেকে কিছু খাবার ব্যবস্থা, নাস্তার ব্যবস্থা আছে। একদিন আগে আমরা উদযাপন করে থাকি সারা বিশ্বের সাথে। আমরা যেদিন উদযাপন ঈদ উদযাপন করি, সারা বিশ্বের সাথে আমরা তাল মিলে আমরা ঈদ উদযাপন করি। তাল নয়, আমরা হাদিস এবং দলিলের মাধ্যমে দুই প্রমাণ দিয়ে আমরা সত্য সত্যের সাথে ঈদ উদযাপন করে থাকি। শুধু একমাত্র বাংলাদেশ আমাদের ব্যতিক্রমী, পরের দিন উদযাপন করে থাকে এবং নামাজ শেষে সারা বিশ্বের মুসলমান জাতির জন্য দোয়া ওয়া মোনাজাত করা হয় এবং মোনাজাতের পরে আমাদের দরবারের পক্ষ থেকে কিছু খাবার ব্যবস্থা, নাস্তার ব্যবস্থা আছে।
صغيرا. اللهم رب ارحمهما كما حسبنا الله ونعم المولى. আল্লাহ ঈদুল আযহার দিনে আল্লাহ রব্বুল আলামিন ইয়া রব্বুল আলামিন সর্বদাই করে মাওলা তোমার শাহী দরবারে দুটি করে হাত ভিক্ষুকের মতো বাড়াইয়া দিলাম রে মাওলা। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে মাওলা রব্বুল আলামিন
নামাজ শেষে মুসলিম উম্মার শান্তি কামনায় মোনাজাত করেন তারা। এ সময় তারা আল্লাহ সন্তুষ্টি অর্জনে মিলাদ মাহফিল ও জিকির করেন।
ভাই বোনের কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন রব্বুল আলামিন সুরেশ্বরী খানকা
আজ আমরা ঈদুল আজহার পবিত্র ঈদের জামাত আয়োজন করে ঈদের জামাতে অংশগ্রহণ করি। একসাথে সকলে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পেরে খুব আনন্দিত আমরা।
মাফ করে দাও। রব্বুল আলামিন আমার মা জীবিত জননী জীবিত আছে, ওনাকে নেক হায়াত দারাজ কর মাওলা। রব্বুল আলামিন আমার বাড়ির থেকে যখন রওনা দিই, বাবার কবরের পাশের দিকে তাকাইলাম, মা দুটো কদম ধরে সালাম করলো। এ মাওলা, দয়া করে মেহেরবানি করে মাওলা, এই আদরের বাবার কবর জান্নাতুল বাগান বানাইয়া দাও। এবারে আমাকে সেদিন কবুল করে নেও রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে মাওলা।
পরে তারা ঈদ আনন্দ ভাগ করে নিতে একে অপরের সাথে কোলাকুলি করেন এবং তবরক বিতরণ করেন। দরবার শরীফের খাদেম মোহাম্মদ সেকান্দর আলী জানান,
আলহামদুলিল্লাহ, আজকে ঈদ উল আজহা আমরা সুরেশ্বর নূরমহল দরবার শরীফে ঈদ উল আজহার জামাত উদযাপন করলাম। আমাদের আশেপাশে তরিকতের ভক্ত ভাই বোনেরা এবং বিভিন্ন এলাকা থেকেও আমাদের ভাই বোনেরা এসেছে। সকলকে নিয়ে ঈদের জামাত আদায় করলাম, খুব আনন্দ লাগতেছে।
ভক্ত আশেকানরা বলেন,
সকলকে ঈদ মোবারক, পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা সকলকে। আমরা এখানে প্রায় দশ বারো বছর ধরে এখানে প্রতিটি ঈদের জামাত আমরা আদায় করি এবং সারা বিশ্ববাসীকে এই আহ্বান রাখি যেন আমরা সকলেই সম্মিলিতভাবে আমরা সারা বিশ্ব যেন একসাথে আমরা এই আজকের এই ঈদের জামাত আদায় করতে পারি। আমরা এখানে ঈদের জামাত করে এখানে কুরবানি হয়েছে, আমরা এখন ঈদের জামাত শেষ, আমরা এখন সব সকলেই দরবারের পক্ষ হইতে আমরা তবরক গ্রহণ করব। সকল সকলকে আমি আমার ব্যক্তিগতভাবে এই আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করলাম।